সূরা আরাফের মধ্যে তিনি বলেছেন, এই রকম পাঁচটি বিষয়ের জ্ঞান রয়েছে, যেই পাঁচটি বিষয়ের জ্ঞান আমি রব্বুল আলামিন কাউকেই দান করি নাই। মহান রব্বুল আলামিন বলেন, বিশ্বনবীকে যখন মানুষ জিজ্ঞাসা করে, ইয়াস আলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মানুষ জিজ্ঞাসা করে, ওগো নবীজি, যে কিয়ামতের ব্যাপারে আপনি আলোচনা করেন সেই কিয়ামত কবে সংগঠিত হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পেরেশান করে, কিয়ামত কবে সংগঠিত হবে এই বিষয়ে তাদেরকে জানান দেওয়ার জন্যে নবীজি বললেন, কিয়ামত কবে সংগঠিত হবে এই বিষয়টা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। এই কিয়ামতের বিষয়ে একমাত্র জ্ঞান রয়েছে মহান রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এক জায়গায় বলেছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। ওয়ায়াকুলুনা, তারা বলে, মাতা হাযাল ওয়া'দু, হে মুহাম্মদ, আপনি যেই বিষয়ের ওয়াদা করেন মৃত্যুর পরে মানুষকে আবার জীবিত করা হবে, আবার জীবিত হওয়ার পরে বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে, পুলসিরাত রয়েছে, ময়দানে মাহশার রয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে, সুখ দুঃখ এর বিষয় রয়েছে, কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে, কেয়ামত সংগঠিত হবে, আসমান জমিন সব কিছু এক সময় ধ্বংস হয়ে যাবে। এই যে বিষয়গুলির আপনি ওয়াদা করতেছেন, এগুলি মাতা কখন সংগঠিত হবে? এইভাবে কাফেরেরা বিশ্বনবীকে জ্বালাতন করত, কষ্ট দিত, এভাবে বলতো যে কখন সংগঠিত হবে। হ্যাঁ নবী, আমরা তো আপনাকে সত্যবাদী বলে বিশ্বাসই করি না, তারপরেও আপনাকে বলছি, আপনি যদি সত্যবাদী হয়েই থাকেন, ইন কুনতুম সাদিকিন, যদি সত্যতা আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি বলুন যে কেয়ামত কখন সংগঠিত হবে। মহান রব্বুল আলামিন সেই ব্যাপারে বলেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, কুল আপনি বলুন, আপনি এলান করুন, আপনি জানিয়ে দিন, যেই বিষয়ে তারা আপনাকে প্রশ্ন করে সেই বিষয়ের জ্ঞান তো আমি আল্লাহ তাআলা আপনাকেও দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকেও কেয়ামত কখন সংঘটিত হবে তার জ্ঞান দান করে নাই। আল্লাহ বলেন, হে নবী আপনি বিষয়টা এইভাবে বলে দিন, ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, যে কেয়ামতের ব্যাপারে আপনারা আমাকে জিজ্ঞাসা করতেছেন কখন সংঘটিত হবে, সেই কেয়ামতের জ্ঞান একমাত্র রয়েছে ইনদাল্লাহ, আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কেয়ামত কখন সংঘটিত হবে এটা কেউ জানে না। তবে আপনার কাজটা কি এটাও বলে দিন। আল্লাহ বলছেন, হে আমার পেয়ারা হাবিব, আপনার কাজটা কি এটাও তাদেরকে বলে দিন। কেয়ামত কখন সংঘটিত হবে তার দিন তারিখ ঠিক করা এটা আপনার দায়িত্ব নয়। আপনার কাজের ব্যাপারেও তাদেরকে অবহিত করুন যেন তারা আপনাকে বিরক্ত না করে। সেই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, ইন্নামা আনা, নিশ্চয়ই আমি নাযীরুম মুবিন, সুস্পষ্টভাবে ভীতি প্রদর্শনকারী। আমি শুধু তোমাদেরকে বলে দিব, ভালো কাজ করলে জান্নাতে যেতে পারবা, তথা ঈমান আনার পরে ভালো কাজ করলে জান্নাতবাসী হতে পারবা। আর যদি ঈমান গ্রহণ না করো, লা ইলাহা ইল্লাল্লাহতে যদি বিশ্বাস স্থাপন না করো, তাহলে জাহান্নামবাসী হতে হবে। সেইখানে যখন তোমাদেরকে উত্থিত করা হবে, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহর উপর অটল থাকো, তাহলে তো তোমাকে চিরসুখময় জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, যেখানে থাকবে অট্টালিকা, যেখানে থাকবে দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, বাগ বাগিচা, ফল ফলাদি।